বিয়েতে একটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা এত শাড়ি একসঙ্গে সে দেখেনি প্রথম থাকে জীবনে রাখল হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল। তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের একটা গোলাপিকে জড়িয়ে সে অভিমান তৃতীয় থাকে তিন দিক থেকে আসা তেজপাতা রং যে শাড়িটা তার নাম দিল হইল সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল এত শাড়ি সে কি করে এক জীবনে পড়বে কিন্তু বছর যেতে না যেতেই খুলে গেল সেই ঘটনাটা সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে খেতে কাপড়ে মুখ পাতা তিনটি ছেলে এসে দাঁড়াল স্বামীর তল পেটে ঢুকে গেল বারো ইঞ্চি ওপর থেকে নিচে নিচে নেমে ডান দিকে তাকে বলে এল পড়ে রইল খাবার চিলি ফিস থেকে তখনও ধোয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পারার লোকেরা। বিয়েতে আcannyটা শাড়ি পেছিল মেটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা। একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি পেড করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান। ও দিশ বছরে একটা মেয়ে সে একা কিন্তু সেই থানো এক ছটকায় খুলে নিল তিনজন পাড়ার পারার একটি সত্য CCSDT ডগডগ বিধভাবে তোড়াচ্ছে আর চিৎকার করছে পাতাউ পেছনে তিনজন সে কি উল্লাস নিজবাক পারাস লকেড়া বিএতে এক একটা শাড়ি পেয়েছিল মেটা অষ্টমুখ গোলায় এসে आरोप